সরকার এবার বুঝে গিয়েছে এবার তারা ব্যর্থ হবেই, জনগণ এবার সফল হবেই। দর্শক, বিএনপির পার্টি অফিস নয়াপল্টনে কি করতে গিয়ে কি হয়ে গেল এগুলো শিশু বোঝে। আপনারা জানেন যে গভীর রাতে বিএনপির কেন্দ্রীয় কার্যালয় নয়াপল্টনে পুলিশ রেড দিয়েছে, অভিযান চালিয়েছে এবং আন্দোলন হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে, বিভিন্ন বিশ্ববিদ্যালয়গুলোতে, আর রেড দেওয়া হয় বিএনপির পার্টি অফিসে। সাধারণ শিক্ষার্থীরা অস্ত্র এবং মাদক উদ্ধার করে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগের সভাপতির রুম থেকে, আর পুলিশ অভিযান চালায় বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে। আন্দোলন করছে সাধারণ শিক্ষার্থীরা, কিন্তু বিএনপির কেন্দ্রীয় কার্যালয় কেন অভিযান? এবং এটা একটা বয়ান তৈরি করার চেষ্টা, এটা একটা ন্যারেটিভ ক্রিয়েট করার চেষ্টা, এটা একটা গ্রাউন্ড তৈরি, প্রেক্ষাপট তৈরি করে। কি প্রেক্ষাপট তৈরি? স্পষ্টতই বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে এই রেড ইঙ্গিত দেয় বা প্রমাণ করে যে সরকার এই টোটাল আন্দোলনকে বিএনপি জামাত ট্যাগ দিয়ে, বিএনপি জামাতের সরকার পতনের নীল নকশার ট্যাগ দিয়ে এই আন্দোলনকে দমন করবে, এই আন্দোলনের উপর গুলি চালাবে, গ্রেপ্তার করবে, মামলা দিবে, এই সেই ইত্যাদি ইত্যাদি। এজন্য এই বিএনপি পার্টি অফিসের দিকে মনোযোগ দিয়েছে, এছাড়া অন্য কোনো কারণ নেই। দর্শক দেখেন, খবরটা এরকম: বিএনপি কার্যালয় থেকে একশো ককটেল উদ্ধার, গ্রেপ্তার সাত, ইত্তেফাকের খবর। বিএনপি কার্যালয়ে অভিযান চালিয়েছে ডিবি, সেখানে ডিবির লোকজন এটা বলছে। এখন বিএনপি কি এতই বোকা যে তারা এই আন্দোলনের সুযোগ খোঁজার জন্য ককটেল ফোটাবে, লাঠিসোঁটা সাপ্লাই দেবে, আর সেটা তাদের কার্যালয়ের মধ্যে রাখবে? এত বোকা বিএনপি? আর বিএনপি কি জানে না যে এরকম দুই দিন পর পর পুলিশ রেড দিতে পারে? আচ্ছা, আপনি বড় কোনো বিশৃঙ্খলা সৃষ্টি করছেন, তা আপনি বিশৃঙ্খলা সৃষ্টি করে বিশৃঙ্খলা সৃষ্টি করার অস্ত্রশস্ত্র উপাদান নিয়ে আপনি ঘরে বসে থাকবেন যাতে পুলিশ সহজেই আপনাকে খুঁজে পায়, আপনার চিরচেনা ঠিকানায় আপনি বসে থাকবেন, মানে এরকম বোকাকে কেউ আছে? তো বিএনপি কি কি দেশের মানুষকে কি বোকা মনে করে ডিবি? যে তারা বলল যে ককটেল উদ্ধার হয়েছে আর ককটেল উদ্ধার হয়েছে এটা হয়ে যাবে, হাস্যকর কথা। তা এগুলো কেউ বিশ্বাস করে না। তবে এগুলোর কারণ কি দর্শক? এগুলোর কারণ হচ্ছে যে আন্দোলনকে জোরালোভাবে বিএনপি জামাত সম্পৃক্ত, বিএনপি জামাত আন্দোলনের নামে নাশকতা করে, অতএব যেখানেই আন্দোলন সেখানেই গুলি, যেভাবে হোক দমন করো, ইন্টারনেট বন্ধ করে দাও, হল ছাড়ার নির্দেশ দাও, এই সেই অমুক তমুক, এই বংশং একটা ন্যারেটিভ তৈরি করার জন্য এই এই অভিযান। আপনারা জানেন যে বিএনপির মধ্যে কর্মসূচি ঘোষণা করেছে, পালন করছে, ইত্যাদি ইত্যাদি।
গভীর রাতে রুহুল কবির রিজভী এ বিষয়ে কথা বলেছেন, কেন এই অভিযান চালানো হয়েছে এর নিন্দা জানিয়েছেন। এটা স্পষ্টতই যে সরকারের একটা নাটক। এখন জনগণের দৃষ্টি বিএনপি বিএনপির দিকে ফেরানো অথবা বিএনপি নিয়ে একটু নাড়াচাড়া দেয়া, দেখবেন যে খুব দ্রুত গতিতে বিএনপির অনেক নেতাকে গ্রেপ্তার করা হবে, ছাত্রদলের অনেক নেতাকে গ্রেপ্তার করা হবে। মূল একটাই যে এখানে এই টোটাল যে আন্দোলন, এখানে সরকারের আসলে এছাড়া কোনো উপায় নেই যে এই আন্দোলন এমন একটা পয়েন্ট অফ নো রিটার্নে চলে এসেছে যে এই সরকারের যে মূল, পুলিশের চাইতেও যে তাদের মূল শক্তি ছাত্রলীগ, সেই ছাত্রলীগকে ক্যাম্পাস থেকে পিটিয়ে শিক্ষার্থীরা বের করে দিচ্ছে। অতএব এই রাজত্ব ফিরিয়ে আনাটা দরকার। এখন শিক্ষার্থীদেরকে পেটানো দরকার, তাদের উপর হামলা করা দরকার। প্রধানমন্ত্রীর যে বক্তব্য প্রত্যাহারের কথা আসছে, সেই বক্তব্য যদি প্রত্যাহার করা হয় এবং শিক্ষার্থীদেরকে যদি এখানে ফাঁকা মাঠে ছেড়ে দেওয়া হয়, ছাত্রলীগ মুক্ত সমস্ত বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস যদি হয়ে যায়, তাহলে সরকারের মারাত্মক দুর্বলতা প্রমাণিত হয়। তো এগুলো সরকার বুঝতে পারছে, তারা জানছে যে না, এবার তারা ব্যর্থ হবে, ছাত্রলীগ আর পারবে না, তাদের রাজত্ব আর থাকছে না। ছাত্রলীগের ছেলেরা অনেকেই আমার বন্ধু, ছোট ভাই বা আত্মীয় স্বজন আছে, একেবারে মূল মূল নেতৃত্বে, আমি জানি, খোঁজখবর নিয়েছি ওরা কতটা আতঙ্কের মধ্যে আছে। ওরা অনেকে মানসিকভাবে প্রস্তুতি নিয়ে বসে আছে যে কেন্দ্রীয় ছাত্রলীগের নেতারা, যে ওদের হল ছাড়তে হবে, সমস্ত হলগুলো সাধারণ শিক্ষার্থীরা দখল করে নেবে। অলরেডি বেশ কয়েকটা হল থেকে ছাত্রলীগের নেতাকর্মীদেরকে বের করে দেওয়া হয়েছে, আপনাদেরকে বলেছি। তো দর্শক, এই পরিস্থিতিতে সরকারের একটা নতুন দুর্বিসন্ধি, নতুনভাবে ক্র্যাকডাউন করার একটা দুর্বিসন্ধি হিসাবেই বিএনপি অফিসে সরকার রেড দিয়েছে, পুলিশের মাধ্যমে রেড দেওয়ার ব্যবস্থা করেছে। এটা কোনো গোপন পরিকল্পনার অংশ, কিন্তু আমরা বলতে চাই এটা হাস্যকর। কি করতে গিয়ে কি হয়ে গেল? বিএনপি অফিসকে ককটেল পাওয়া গেছে, এই নাটক করতে গিয়ে জনগণ এটা বুঝে গেছে যে এটা একেবারেই মিথ্যা নাটক। কারণ অফিসের মধ্যে ককটেল রাখবে, অফিসের মধ্যে লাঠিসোঁটা রাখবে, এত বোকা বাংলাদেশ না পৃথিবীর কোনো দল হয় না। হ্যাঁ, লাঠিসোঁটা ককটেল এগুলো ফোটায়, এটা বিএনপি, জামাত, আওয়ামী লীগ সবাই এগুলো কম বেশি করেছে দুই হাজার তেরো বারো সালে, এগুলো আমি ব্যক্তিগতভাবে অস্বীকার করব না। কিন্তু এগুলো কেউ পার্টি অফিসে রাখে? মানে এত বোকা। যদি সরকার বলে যে না, বিএনপি ককটেল ফোটায়, বিএনপির সাথে ককটেলের সম্পৃক্ততা আছে, সেটা হতে পারে। কিন্তু পার্টি অফিসে ককটেল পাওয়া গেছে, এটা হতে পারে না, এটা কেউ বিশ্বাস করবে না। দর্শক, ডিবির যে বক্তব্য যে একশো ককটেল পাওয়া গেছে, আপনারা কেউ কি বিশ্বাস করেন এই কথাটা? এর মানে আওয়ামী লীগের লোকজন বিশ্বাস করে না, আওয়ামী লীগের লোকজন এই নিউজ পড়ে আর হাসে। আসলে কি করতে গিয়ে কি হয়ে গেল? কোনো কাজ হবে না, শিক্ষার্থীদেরকে দমন করা যাবে না ইনশাল্লাহ। বিএনপি জামাতকে দমন করা যেতে পারে, কিন্তু শিক্ষার্থীদেরকে দমন করে আন্দোলন থেকে পিছু হটানো যাবে না। দাবি আদায় করেই তারা ঘরে ফিরবে ইনশাল্লাহ।